নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার আর একটি নতুন vlog আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এর আগের vlog আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে gajoldoba যাওয়ার পথে খুব সুন্দর একটি হলুদ ফুলের গাছ দেখেছিলাম, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর সুন্দর ফটো ভিডিও করলাম, যেটা আপনাদের সঙ্গে এর আগের vlog অলরেডি শেয়ার করা হয়ে গেছে। তো এই vlog আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে gajoldoba এসে এরপরে আমরা একটি গ্রামে যাব, সেই গ্রামে গিয়ে কত সুন্দর সুন্দর ক্ষেত দেখব, সেগুলো সমস্ত জিনিস এই vlog শেয়ার করব। তো চলুন vlogটা শুরু করা যাক। তো প্রথমে আমরা, আপনারা দেখতেই পেরেছেন, ওই gajoldoba র ওই ব্রিজটাকে ক্রস করে আমরা চলে এসেছি gajoldoba য়। তো এরপরে আমরা এখানে কিছুক্ষণ থাকবো, তারপরে চলে যাব হচ্ছে পিছনে একটি সুন্দর গ্রাম আছে সেইখানে। তো যেহেতু আমরা gajoldoba যাওয়ার পথে মানে হাইওয়েতে ছিলাম, যার জন্যই আমি হেলমেটটা পরেছিলাম। হেলমেট পরতে একদমই ভালো লাগে না, মাথাটা কেমন ভার ভার হয়ে যায়। তো যার জন্যে gajoldoba যখন ঢুকলাম, এই রাস্তাতে তো তেমন গাড়ি নেই, তো হেলমেটটা খুলেই ফেলেছি, কিন্তু ও হেলমেটটা পরেই বসে রয়েছে আর আমি হেলমেটটা খুলে ফেলেছি। এই হাওয়াটা এত ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা, আর এত রিল্যাক্স ফিল হয় না এখানে আসলে যে কিচ্ছু বলার নাই। আর এই ফরেস্টের ভিতরে এসে না এই যে একটা মাটির এই ঘরের মতন দেখলাম, এটা মনে হচ্ছে কোনো পিঁপড়ের ঘর নাকি জানি না, আমি ঠিক বলতে পারছি না এটা কি পিঁপড়ের ঘর নাকি। আপনারা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন, কারণ এর আগে আমি কোনোদিনও দেখিনি, এই ফরেস্টে এসেই দেখলাম। তারপরে এই gajoldoba র মধ্যেই এই জায়গাটা পড়ে, ঠিক আছে। আর আমাদের বিয়ের আগে প্রি ওয়েডিং যে শ্যুটটা সেটাও কিন্তু এই রাস্তাতেই হয়েছিল। এই রাস্তায় কিন্তু কোনো রকম তেমন গাড়ি ঘোড়া কিছু থাকে না, হ্যাঁ। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর ছবি ভিডিও এগুলো করা যায়। তো আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি যে ফটোশ্যুট করব বলেই এখানে দাঁড়িয়ে পড়েছিলাম। তো ভাবলাম আপনাদের সঙ্গেও ভিউটা শেয়ার করি। দেখুন, কিন্তু এখানে আলো থাকলেই ভালো লাগে, অন্ধকার হইলে কিন্তু এখানে একদমই ভালো লাগে না, কারণ রাস্তাঘাট অন্ধকার থাকে, লাইটগুলো জ্বলে না, কিন্তু আলোতে না খুব সুন্দর লাগে। আর এখানে প্রচুর পরিমাণে লোকজন আসেন প্রি ওয়েডিং শ্যুট করার জন্যে, কারণ এখানে ফটোগুলো খুব সুন্দর সুন্দর আসে। আর এই গাছটা দেখুন না, এই গাছটা দেখে মনে হচ্ছে না কেমন সুপারি গাছের মতন, কিন্তু এটা সুপারি গাছ নয়, এটা কি একটা শোপিসের গাছ মতনই ছিল, জানি না। আর যেদিন আমরা ঘুরতে গেছিলাম এখানে কিন্তু খুব সুন্দর একটি প্রি ওয়েডিং শ্যুটও হয়েছিল ওই সাইডে, ঠিক আছে। তো আমরাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট এগুলো করলাম। আর এইখানে এসে খুব সুন্দর সুন্দর ফুলও দেখেছি, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
gajoldoba র পিছনে অনেক কটা গ্রাম আছে, তাই না? তো এই গ্রামে হচ্ছে সুন্দর সুন্দর শাক সবজিগুলো চাষ হয়। তো এখানে আসলে সবজি না নিয়ে আর থাকা যায় না, তাই না?
হুম।
তুমি কি বলো?
হ্যাঁ।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, এখানে তো শাকসবজিগুলো খুব ফ্রেশ পাওয়া যায়।
হ্যাঁ, আর খাওয়া দাওয়াগুলো ভালোই হয়।
হুম হুম।
তো দেখি বাজারের দিকে যাই। তো আমরা এখানে প্রায় ওই 5 থেকে 10 মিনিটের মতনই দাঁড়িয়েছিলাম, কারণ একটু ফটোশ্যুট এগুলো করলাম। তারপরে বেরোয়ার সময় দেখলাম এই সুন্দর একটি ফুলের গাছ, তো ভাবলাম এটাকে একটু ভিডিও করি, খুবই সুন্দর লাগে। আর এই ফুলের গাছগুলো আমাদের এখানে জঙ্গলেই হয়, তবে দেখতে ভীষণ সুন্দর লাগে এই গাছটা। আর দেখুন এই রাস্তার মধ্যে ঘোরার সময় এই যে ঘোড়া গাড়ি আছে না, এই ঘোড়া গাড়িতেও আপনারা ঘুরতে পারেন, কারণ এই যে রাস্তাটা এটা ভীষণ লম্বা একটি রাস্তা, যেখানে আপনারা হেঁটে হেঁটে ঘুরতে পারবেন না একদমই। আর গরমের দিনে তো এত রৌদ্র থাকে যে হাঁটা একদমই সম্ভব না, যার জন্য এখানে সাইক্লিং আছে, আপনারা সাইক্লিংও করতে পারেন। তারপরে হচ্ছে গাড়ি আছে টোটোর মতন, আর এই ঘোড়া গাড়ি আছে, এগুলোতে আপনারা ঘুরতে পারেন। তো যাই হোক, তারপরে আমরা সেখান থেকে চলে এসেছি gajoldoba র পিছনে এই গ্রামে। গ্রামে আসার সঙ্গে সঙ্গে দেখলাম ওই যে লাল শাকের মতন যেটা দেখতে ছিল, আমি ভাবছিলাম ওটা লাল শাক, কিন্তু ওটা হচ্ছে ডাঁটা শাক। আর এখানে সুন্দর বেগুনও চাষ করা রয়েছে, আর বেগুন গাছে ছোট্ট একটা বেগুনও আছে, প্রচুর পরিমাণেই বেগুনটা ছিল। তারপরে আমরা চলে এসেছি এই আলুর ক্ষেতে। আমি ভাবছি যে আলুগুলো হয়তো ওনারা বিক্রি করলে আমরা আলু কিনে নিয়ে যাব, কিন্তু না, এটা কিন্তু খাবার জন্যে আলু ছিল না। এই আলুগুলোকে ওনারা তুলে মানে একটা বস্তার মধ্যে ভরে নিচ্ছিলেন। তারপরে এই বস্তাটাকে বাড়িতে নিয়ে গিয়ে জমা করবে। আরও 1-1.5 মাস পর ওই যে দেখুন গাড়িটা আছে না, গাড়ির মধ্যে জমা করছে। আর আলুগুলো দেখতে ভীষণ সুন্দর, এগুলো সবকটাই হচ্ছে নতুন আলু। তো এই আলুগুলোকে ঠিক এইভাবে বস্তার মধ্যে ভরে নিয়ে এগুলো বাড়িতে ওনারা নিয়ে যাবেন। আরও 1-1.5 মাস পর এই আলুটাকে মানে এই ক্ষেতের মধ্যেই চাষ করা হবে, আবারও মানে আলুটা চাষ করা হবে, ঠিক আছে। আর আলুগুলো দেখুন কি সুন্দর। আমি ভাবছিলাম ওনারা যদি বিক্রি করেন তাহলে একবারে আমিও 5-7 কিলোর মতন নিয়ে যাব, কারণ ক্ষেত থেকে ডিরেক্ট আলুগুলো কিনলে একটু মানে বাজার থেকে তো সস্তাই পড়ে, আর এগুলো একদমই ফ্রেশ। আর ওই যে দেখুন ভুট্টার ক্ষেত, আমরা gajoldoba গিয়েছিলাম, প্রচুর পরিমাণে এখন কিন্তু সেখানে ভুট্টা হচ্ছে। আরও আমরা যাব কিছুদিন পর, তখন আপনাদেরকে ভুট্টার খেতে নিয়ে যাব, ঠিক আছে। আর এই যে দেখুন ছোট্ট ছোট্ট আলু যেটা দেখছেন, একটা আমি আপনাদেরকে তুলে দেখাবো, ছোট ছোট আলু আছে। ওই আলুটা নাকি এক পিসের দাম হচ্ছে 60 টাকা করে, ঠিক আছে। এগুলো হচ্ছে বীজের জন্য রাখা হচ্ছে আলুগুলো, এগুলো বিক্রি করার জন্য নয়। তো যাই হোক, আমরা এই আলুটা নিতে পারলাম না, প্রচুর পরিমাণে আলুগুলো ওনারা বের করছিলেন। তো দাদা বলছিলেন যে এই আলুগুলো খাওয়ার জন্য নয়, এই আলুগুলো দিয়ে আবার মানে চাষ করা হবে। তো যাই হোক, সেখান থেকে আমরা এই ক্ষেতের পাশেই কিন্তু একটা নারকেল কুলের ক্ষেতও রয়েছে, একজন কাকুর, আমাদের পরিচিতই কাকুটা। তো ওই নারকেল কুলের ক্ষেতেও যাব, আপনাদেরকে দেখাবো। আমার তো বাগান করার খুব শখ। আমি আগে কি করতাম জানেন, ঘরে যখন বাবা আলু আনতো, সেই আলুগুলোকে, এই যে দেখুন এই আলুগুলো কি সুন্দর লাগছে না দেখতে, এরকম আলুগুলোকে মাঝখান থেকে কেটে দুটো করে দিতাম আর গামলার মধ্যে মাটির মধ্যে দিয়ে দিতাম। কিছুদিন পর কি সুন্দর গাছ হইতো আর প্রচুর পরিমাণে জানেন আলুও হইতো। আমার তো খুব ভালো লাগতো। আমার কিন্তু বাগান করতে অনেক ভালো লাগে, বিশেষ করে ওই ফল, তারপরে হচ্ছে সবজির বাগানগুলো। তো চলুন, বলছিলাম না কুলের মানে নারকেল কুলের খেতে যাব। এই যে দেখুন নারকেল কুলের খেতে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল কুল রয়েছে, কিন্তু এখন যেহেতু চৈত্র মাস চলছে, কুলগুলো একদম খারাপ হয়ে গেছে, কুলের ভিতরে কিন্তু পোকা ধরে নিয়েছে। আমি দেখুন এই যে কুলের গাছ থেকে কুলগুলো পেরে নিচ্ছি, প্রায় আমি 3টে 4টা কুল পেরেছিলাম, কিন্তু প্রত্যেকটা কুলের ভিতরে অনেক পরিমাণে মানে এসেছিলো, পোকা ছিল। তো এখন আমি চলে এসেছি এই নারকেল কুলের মানে বাগানের ভেতরে। তো এখান থেকে একটা কুল পেরেছিলাম খুব ভয়ে ভয়ে, আর এত পরিমাণে কুলগুলো এবার নষ্ট হয়েছে কাকুর যে কিচ্ছু বলার নেই। আর বিশাল পরিমাণে এবার কুলটাও হয়েছে খুব সুন্দর। তো এই যে একটা কুলটা পেরে নিচ্ছি আমি গাছ থেকে। এই কুলটা কিন্তু ঠাকুরের নাম নিয়েই পেরেছিলাম, কিন্তু এই যে দেখুন ভিতরে কিন্তু একটাও পোকা নাই। এর আগে কিন্তু আমি 5টা কুল পেরেছি, 5টা কুলের ভিতরেই কিন্তু পোকা ভর্তি ছিল, যার কারণে আর ভয় আমি কোনো গাছে হাতই দিলাম না। তো চলুন আজকের vlog এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার vlog ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটি নতুন vlog ভিডিও রেসিপি নিয়ে।